আপনি যদি বাংলাদেশ থেকে সৌদি আরবে যান হজ করার জন্য, উমরা হজ পালন করার জন্য, আপনার পাসপোর্টে ছবি লাগবে, আপনার ভিসায় ছবি লাগবে। আপনার পাসপোর্টে যদি ছবি না লাগান, আপনি ভিসা যদি গ্রহণ না করেন, বাংলাদেশ সরকার আপনাকে দেশের বাইরে যাইতে দিবে না, সৌদি সরকার আপনাকে সেই দেশে ঢুকতে দেবে না। সুতরাং ছবি ছাড়া পাসপোর্ট অচল, ছবি ছাড়া ভিসা অচল। এখন আপনি হজ করবেন কিভাবে? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এই প্রশ্নের জবাব বোঝার জন্য আর একটা হারাম জিনিসের ফতুয়া আগে বুঝো। হারাম জিনিসটা কি? সেই হারাম জিনিসটা হইল, আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন শুয়োরের গোশত খাওয়া মুসলমানদের জন্য হারাম। মূর্তি বানানি যেমন মুসলমানদের জন্য হারাম, প্রাণীর ছবি ছাপা যেমন মুসলমানদের জন্য হারাম, ঠিক তেমনিভাবে শুয়োরের গোশত খাওয়াও মুসলমানদের জন্য। যে আয়াতে আল্লাহ বলেছেন শুয়োরের গোশত খাওয়া মুসলমানদের জন্য হারাম, ওই আয়াতের সাথে সাথে বলে দিয়েছেন ঠেকা বশত হারাম নয়। একই আয়াতে আল্লাহ বলেছেন শুকরের গোশত খাওয়া তোমাদের জন্য হারাম, সাথে সাথে বলে দিয়েছেন ঠেকা বশত হারাম নয়। এই ঠেকা বশতর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন, ঠেকা বশত মানে হইল যেই লোকটা খানা পায় না এই জন্য খায় না, না খাইতে না খাইতে না খাইতে এখন মরণাপন্ন অবস্থা, এখন যদি না খায় তাহলে মরেই যাবে। এমত অবস্থায় কেউ যদি বলে আমার কাছে শুয়োরের গোশত আছে, ইচ্ছা করলে খাইয়া জান বাঁচাইতে পারো, এই লোকটা ঠেকা অবস্থায় জান বাঁচাবার জন্য ওই লোকটার কাছে শুয়োরের গোশত নিয়ে খাইয়া যদি জান বাঁচায় তাহলে তার জন্য হারাম হবে না। বুঝে থাকতে বলুন তো, শুয়োরের গোশত খাওয়া হারাম কি ঠেকা অবস্থায় না স্বাভাবিক অবস্থায়? স্বাভাবিক অবস্থায়, ঠেকা অবস্থায় হারাম থাকে না। ঠিক তেমনি ভাবে ছবি, প্রাণীর ছবির ব্যাপারেও মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম তাফসীরের কিতাবে হাদিসের ব্যাখ্যায় পরিষ্কারভাবে উল্লেখ করেছেন, প্রাণীর ছবি মুসলমান উম্মতের জন্য ছাপা হারাম, ব্যবহার করা হারাম, সযত্নে রাখা হারাম, কিন্তু ঠেকা বশত হারাম নয়। এবার বলুন, যেই লোক মক্কা শরীফ যাইব হজ করত, পাসপোর্টের মধ্যে ছবি না লাগাইলে বাংলাদেশ সরকারেও যাইতে দিবে না, সৌদি সরকারেও ঢুকতে দিবে না, হজ তার উপর ফরজ। এই লোকে পাসপোর্টে ছবি লাগাবার জন্য ঠেকলো কি না? ঠেকছে। এই ঠেকছে লোকের জন্য হারাম নয়। আমি আপনাদেরকে বুঝাবার চেষ্টা করেছি, শুয়োরের গোশত যেভাবে স্বাভাবিক অবস্থায় হারাম, ঠেকাবশত হারাম নয়, ঠিক তেমনিভাবে প্রাণীর ছবি ব্যবহার করা স্বাভাবিক অবস্থায় হারাম, ঠেকাবশত হারাম নয়।
প্রাণীর ছবি ব্যবহার করা কি অবস্থায় হারাম? স্বাভাবিক অবস্থায় হারাম। কোন অবস্থায় হারাম নয়? ঠেকা অবস্থায় হারাম নয়। মূর্তি তো কোনো অবস্থায় হালাল হওয়ার কথা নয়, কারণ বর্তমান বিশ্ব ব্যবস্থায় এমন কোনো কথা নাই যে তোমার সাথে একটা মূর্তি না থাকলে তুমি দেশের বাইরে যেতে পারবে না। এমন কোনো ব্যবস্থা নাই যে তোমার সাথে মূর্তি না থাকলে তুমি নিজের দেশে ঢুকতে পারবে না, তোমার সাথে মূর্তি না থাকলে তুমি দেশের বাইরে যাইতে পারবে না। এমন কোনো ব্যবস্থা যেহেতু নাই, কাজেই মূর্তি ব্যবহার করার, মূর্তি বানাবার, হালাল হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, ছবি হালাল হওয়ার সুযোগ আছে। পাসপোর্টে ছবি না থাকলে দেশের সরকার বাইরে যাইতে দিবে না, বাইরের সরকার তাদের দেশে ঢুকতে দিবে না। বুঝে থাকলে বলুন, মূর্তি ব্যবহার করার কোনো ঠেকা আছে না ছবি ব্যবহার করার ঠেকা আছে? ছবি ব্যবহার করার ঠেকা আছে, মূর্তি বানাবার কোনো ঠেকা নাই। সুতরাং যত মুসলমান যত মূর্তি বানায়, যত মূর্তি ব্যবহার করে, যত মূর্তি সযত্নে সংরক্ষণ করে, সবগুলি হারাম, হারাম, হারাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার থেকে একটা চাদর কিনে নিলেন। চাদরটার মধ্যে ময়ূরের কতগুলি ছবি ছাপা। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন বাজারে যত কাপড় কিনতে পাওয়া যায় এর মধ্যে অনেক কাপড়ে বিভিন্ন জিনিসের ছবি ছাপা থাকে। আল্লাহর রসুল বাজার থেকে এমন একটা চাদর কিনলেন যেই চাদরটার মধ্যে বিভিন্ন ময়ূরের অনেকগুলি ছবি ছাপা। এই চাদরটা ঘরে নিয়ে লটকাইয়া রাখলেন। পরের দিন জিবরিল ফিরিস্তা ওহী নিয়ে আসলেন নবীর কাছে। অন্যান্য দিন জিবরিল ফিরিস্তা ওহী নিয়ে আসলে সরাসরি ঘরের ভিতরে নবীর কাছে যান। এই দিন জিবরিল ফিরিস্তা ওহী নিয়ে আসলেন, কিন্তু নবীর কাছে না গিয়া, নবীর ঘরে না ঢুকিয়া নবীর ঘরের বাইরে দাঁড়ায় রইলেন। নবী জিজ্ঞাসা করেন, ও জিবরিল ফিরিস্তা, যতদিন ওহী নিয়ে আসো আমার ঘরের ভিতরে আমার কাছে আসো, আজকে ওহী নিয়ে আসছো, কি ওহী? বাইরে দাঁড়িয়ে আসো কেন? আমার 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 কাছে ঘরের ভিতরে আসো না কেন? জিবরিল বলেন, হুজুর আজকে যে ওহী নিয়ে আসি সেই ওহিটা আগে বলি, তারপরে আপনি বুঝবেন কেন আপনার ঘরে আমি ঢুকি না। আজকের ওহিটা হইল, আজকের থেকে কিয়ামত পর্যন্ত আপনার জন্য, আপনার সমস্ত উম্মতের জন্য যা সকল প্রকার প্রাণীর ছবি ছাপা হারাম, সকল প্রকার প্রাণীর ছবি ব্যবহার করা হারাম, সকল প্রকার প্রাণীর ছবি সংরক্ষণ করা হারাম। এই ওহি আজকে নিয়ে আসছি, আইয়ে দেখি আপনার ঘরে ওই ছবি লটকায়।
কি ওহী নিয়ে আসেন? আজকের থেকে আপনার জন্য, আপনার উম্মতের জন্য প্রাণীর ছবি ছাপা হারাম, প্রাণীর ছবি ব্যবহার করা হারাম, প্রাণীর ছবি সংরক্ষণ করা, হেফাজত করা, যত্ন করা হারাম। আইসা দেখি আপনার ঘরেই ময়ূরের ছবি ছাপা চাদর যত্ন করে লটকে রাখছেন। কাজে আপনার এই ময়ূরের ছবি ছাপা চাদরের কারণে আমি আপনার ঘরে ঢুকতে পারি না। আজকের থেকে কিয়ামত পর্যন্ত আপনার যে উম্মতের ঘরে কোনো প্রাণীর ছবি লটকানো থাকবে, সেই উম্মতের ঘরে আমি জিবরিল ফিরিস্তা এবং কোনো রহমতের ফিরিস্তা প্রবেশ করবে না। রাসূল বলেন, ও জিবরিল, ছবি লটকানি হারাম, ওহি লই আইছো আজকে। আমি ময়ূরের ছবি ছাপা চাদর কিনছি গতকাল। ছবি লটকানি হারাম, ওহি লই আইছো আজকে। আমি ছবি ছাপা চাদর কিনছি। বুঝে থাকলে বলেন তো, হারাম হওয়ার আগে হারাম হওয়ার পরে কিনছেন না হারাম হওয়ার আগের দিন? রসুল বলেন, আমি তো হারাম হওয়ার আগের দিন কিনছি। আমি যেদিন কিনছি ওই দিন তো ছবি আল্লাহর আইনে হারাম ছিল না। আজকে তুমি আল্লাহর আইন লই আইছো, ওহি লই আইছো, ছবি হারাম, আমার চাদরটা কি করব? জিবরিল বাইরে দাঁড়াই আছেন, ঘরের ভিতর থেকে নবী জিবরিলকে জিজ্ঞেস করেন, আমার চাদরটা কি করব? জিবরিল বাইরে দাঁড়াইয়া কয় চাদরটা এমনভাবে ছিঁড়ে টুকরা টুকরা করেন যেন প্রত্যেকটা ছবির শরীর যায় এক টুকরায় আর কেল্লা যায় আরেক টুকরায়। এই বলে জিবরিল নবীর ঘরের বাইরে দাঁড়াইয়া রইছেন, আর নবী নিজের চাদরটার মধ্যে যতগুলি ময়ূরের ছবি ছিল সবগুলি ছবি এমনভাবে ছিঁড়ে টুকরা টুকরা করলেন যে প্রত্যেকটা ছবির কেল্লা গেল এক টুকরায় আর শরীর গেল আর এক টুকরায়। বলুন তো এই চাদরটা আর কতদিন গায়ে দেওয়া যাবে? তারপর জিবরিল ফিরিস্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘরে প্রবেশ করলেন। আমি দুঃখিত, ছবি সম্পর্কে আমাদের ছবির পাপের বন্যায় বর্তমান দুনিয়ার মুসলমান ভেসে যাচ্ছে। কোন পাপের বন্যায়? বেশ কতগুলি পাপের বন্যায় মুসলমান উম্মত ভাসিয়া যাইতেছে, ভাসিয়া যাইতেছে। যে সমস্ত পাপের বন্যায় বর্তমান দুনিয়ার মুসলমান ভেসে যাচ্ছে, এর মধ্যে একটা হইল হারাম ছবির বন্যায় বর্তমান দুনিয়ার মুসলমান উম্মত ভেসে যাচ্ছে। 2 নম্বর হারাম গানের হারাম, গান শোনার হারাম, কোন হারাম কাজে মুসলমান দিন রাত 24 ঘন্টা লিপ্ত। 3 নম্বর হারাম বাজনা শোনার হারাম, গান শোনার হারামে উম্মত লিপ্ত, বাজনা শোনার হারামে উম্মত লিপ্ত, বেপর্দা চলার হারামে উম্মত লিপ্ত।
অথচ জিবরিল ফিরিস্তা নবীকে বলেন, আজকের থেকে কিয়ামত পর্যন্ত আপনার ঘরে অথবা আপনার কোনো উম্মতের ঘরে যদি কোনো প্রাণীর ছবি লটকানো থাকবে, সেই ঘরে আমি জিবরিল ফিরিস্তা কোনোদিন প্রবেশ করব না। আমার অধীনস্থ কোনো রহমতের ফিরিস্তা আপনার ওই উম্মতের ঘরে প্রবেশ করবে না যার ঘরে কোনো প্রাণীর ছবি লটকানো থাকবে। একজন সাহাবী বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি যে বললেন ছবি হারাম, ছবি হারাম, আমার পেশায় আমি ছবি তুলি আর বেশি, ছবি তুলি আর বেশি, ছবি সাফাই আর বেশি, আর এই পয়সা দিয়ে আমি সংসার চালাই। এখন ছবি সাফা হারাম হইলে আমি ব্যবসা কি করব, সংসার চলবে কিভাবে আমার? বলেন, নবী বললেন ছবি হারাম। সাহাবী প্রশ্ন করলেন, ছবি হারাম হইলে আমি সংসার চালাবো কিভাবে, রুজি রোজগার করব কিভাবে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর লক্ষ লক্ষ কোটি কোটি জিনিসপত্রের জগতে মাত্র দুইটা ছবি হারাম, একটা মানুষের ছবি আর একটা জীব জানোয়ারের ছবি, মাত্র দুইটা ছবি হারাম। রসুল কি বলেছেন? কটা ছবি হারাম? দুইটা ছবি হারাম। একটা মানুষের ছবি তোলা হারাম, মানুষের ছবি ব্যবহার করা হারাম, মানুষের ছবি যত্ন করে রাখা হারাম। আর একটা হলো জীব জানোয়ারের ছবি তোলা হারাম, জীব জানোয়ারের ছবি ব্যবহার করা হারাম, জীব জানোয়ারের ছবি সযত্নে রাখা হারাম। এই দুইটা মাত্র ছবি হারাম। এছাড়া আল্লাহর জগতে আর যা কিছু আছে সবগুলির ছবি তুলো আর বেচো আর সংসার চালাও। আসমানের ছবি তুলো, বেচো, সংসার চালাও। জমিনের ছবি তুলো, বেচো, সংসার চালাও। গাছের ছবি তুলো, বেচো, সংসার চালাও। ফুলের ছবি তুলো, বেচো, সংসার চালাও। ফলের ছবি তুলো, বেচো, সংসার চালাও। চন্দ্র সূর্যের ছবি তুলো, বেচো, সংসার চালাও। গ্রহ নক্ষত্রের ছবি তুলো, বেচো, সংসার চালাও, পাহাড়ের ছবি তুলো, বেচো, সংসার চালাও। সাগরের ছবি তুলো, বেচো, সংসার চালাও। আল্লাহর জগতের সব ছবি হালাল, শুধু মানুষ পশুর ছবি হারাম। জিবরিল কি বলছেন? আজ থেকে কিয়ামত পর্যন্ত যার ঘরে ছবি লটকানো থাকবে, কত ধরনের মানুষ আর পশু, এই ঘর, তার ঘরে রহমতের কোনো ফিরিস্তা প্রবেশ করবেন না। এতটুকু কথা বোঝার পরে বর্তমান সমাজের মুসলমানের মরণকালে যেন রহমতের ফিরিস্তা তার ঘরে প্রবেশ করতে না পারে, এমন ব্যবস্থা কেমনভাবে মজবুত করে রেখেছে এবার শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে রব স্বীকার করবে আর মরণ পর্যন্ত আমি আল্লাহর বিধান পালনে অটল থাকবে। দুই কাজ, আল্লাহরে রব মানে আর মরণ পর্যন্ত আল্লাহর বিধান পালনে অটল থাকে। এদের মরণকালে শয়তান এদেরকে বেঈমান বানাবার জন্য যতই চেষ্টা করুক না কেন, আমি রহমতের ফিরিস্তা পাঠাইয়া তাকে ঈমান নিয়া মরণের কাজে সাহায্য করব। একটা মানুষকে বেঈমান বানাবার জন্য শয়তান সারা জীবন যত যত মেহনত করে, যত চেষ্টা করে, মরণকালে তার চেয়ে বেশি চেষ্টা করে। আমার কথা বুঝে থাকলে বলেন, একটা ইমানদারকে বেঈমান বানাবার জন্য শয়তান সারা জীবন যেই পরিমাণ মেহনত করে, মরণকালে তার চেয়ে বেশি করে। একটা ইমানদারকে মরণকালে বেঈমান বানাবার জন্য শয়তান কি পরিমাণ চেষ্টা করে, উদাহরণ দিয়ে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, যেই মানুষটার মা বাবা আগেই মারা গেছিল, এমন একটা মুমিন মুসলমানের মরণকালে একটা শয়তান তার মরা মায়ের সুরত ধরে আর একটা শয়তান তার মরা বাপের সুরত ধরে তার কাছে যায়, গিয়া বলে, আমরা দুইজন তোমার মতো ইসলামের বিধান পালন করেছিলাম জাহান্নাম থেকে বাঁচার জন্য, মইরা দেখি ইসলাম পালন করার কারণে জাহান্নামী হইলাম। তোমার এখনো সময় বাকি আছে, এক্ষুনি আজরাইল তোমার জান বাইর করিয়া নিয়ে যাইবে। এই মুহূর্তে তুমি যদি বলতে পারো ইসলামের বিধান যা মানার মানছি আর মানি না, তাইলে আমরা মা বাবা জাহান্নামী হইছি, তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবা। তোমাকে এই পরামর্শ দেওয়ার জন্য আমরা তোমার মা বাবা দুইজন মরণকালে তোমার কাছে আসছি। রসুলের বর্ণনা বুঝে থাকতে বলুন, সত্যই এরা দুইটা ওই লোকটার মা বাবা না মা রূপী বাপরূপী শয়তান? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখেন, যেই মুহূর্তে তার মা রূপী বাপ রূপী শয়তানে কইব যে আমরাও ইসলামের বিধান পালন করছিলাম জাহান্নাম থেকে বাঁচার জন্য, মইরা দেখি ইসলাম মানার কারণে জাহান্নামী হইলাম, তোমার এখনো সময় আছে, তুমি এখনই বলে ফেলো ইসলাম যা মানার মানছি আর মানি না, তুমি মরলেই জান্নাতে যাবে। এই মুহূর্তে যারা মরণ পর্যন্ত আল্লাহর হালাল হারামের বিধান পালনে অটল ছিল, আল্লাহ বলেন এদেরকে শয়তানের এই দুকাত থেকে হেফাজত করার জন্য রহমতের ফিরিস্তা তার কাছে পাঠাইয়া দেব। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, রহমতের ফিরিস্তা তার কাছে আসা মাত্রই ওই লোকটা চিনে ফেলবে, এটা তো আমার মা না, একটা শয়তানে আমার মার সুরত ধারণ করেছে, ওইটা তো আমার বাপ না, একটা শয়তানে আমার বাপের সুরত ধারণ করেছে। বলুন তো, মা রূপী শয়তান বাপরূপী শয়তানকে মুমূর্ষগ্রস্ত লোকটা চিনতে পারবে কখন? রহমতের ফিরিস্তা তার ঘরে আসবে যখন।
রহমতের ফিরিস্তা তার ঘরে আসবে যখন, তফসিরের কিতাবে লেখা আছে, রহমতের ফিরিস্তা ঘরে আসার পরে চিনতে পারবে এটা আমার মা না, এটা একটা শয়তানে আমার মার সুরত ধরছে, ওইটা আমার বাপ না, একটা শয়তানে আমার বাপের সুরত ধরছে। রহমতের ফিরিস্তা তার কাছে এসে বলবেন, ইস্তাকিম ইস্তাকিম ইস্তাকিম, ইসলামের বিধানে যেমন সারা জীবন অটল ছিলে, মরণকালে অটল থাকো। এইভাবে রহমতের ফিরিস্তা পাঠাইয়া আল্লাহ তাকে ঈমান নিয়ে মরণের কাজে সাহায্য করেন। বুঝে থাকলে বলেন, আল্লাহর পাঠানো রহমতের ফিরিস্তার সাহায্য ছাড়া কেউ ঈমান নিয়ে মরতে পারবে? সাহায্যটা কেমনে করবে? রহমতের ফিরিস্তা মরণকালে তার ঘরে আসে, রহমতের ফিরিস্তা দেখলে পরে সে শয়তান চিনতে পারে। এখন যদি আপনি আপনার ঘরে আজরাইল ঢুকার আগেই আপনার বাবার ছবিটা যদি ঘরে লটকে রাখেন, আপনার দাদার ছবিটা যদি ঘরে লটকে রাখেন, আপনার মায়ের ছবিটা যদি ঘরে লটকে রাখেন, আপনার বিবির ছবিটা যদি ঘরে লটকে রাখেন, আপনার আদরের ছেলে মেয়ের ছবিটা যদি ঘরে লটকে রাখেন, আপনি কুকুর বিড়াল শৃগালের ছবি যদি ঘরে লটকে রাখেন, রহমতের ফিরিস্তা আল্লাহ রসুল বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসবির, যেই ঘরে বিলাসিতার কুত্তা লালন পালন করা হয় ওই ঘরে রহমতের ফিরিস্তা প্রবেশ করে না, আর যেই ঘরে বিলাসিতার ছবি লটকানো হয় ওই ঘরে রহমতের ফিরিস্তা প্রবেশ করে না। আপনি আগের থেকেই আপনার ঘরের মধ্যে বাপের ছবি, মায়ের ছবি, ছেলের ছবি, মেয়ের ছবি লটকে রাখছেন, রহমতের ফিরিস্তা আসতে পারবে মরণকালে, আপনাকে ঈমান নিয়ে মরণের কাজে সাহায্য করতে পারবে না। সুতরাং ঈমান নিয়ে মরতে চাইলে অবশ্যই ঘরকে ছবি দিয়া সাজানো দরকার। না তো এখানে বসে বললেন, বাড়ি গিয়েও না যেন না না তাকে, বাড়ি যাওয়ার পরে না যেন হা না হয়। গেল ঘরের খবর, এবার আসেন তো মোবাইলের খবর। এই যে আপনার এই মুহূর্তে আমার হাত থেকে কেউ মোবাইলটা নিয়ে যান, যদি এইটার ভিতরে কোনো মানুষের ছবি সেভ করা পান, যদি এইটার ভিতরে কোনো পশু জীব জানোয়ারের ছবি যদি সেভ করা পান, আমার মোবাইলটা আগুন দিয়ে পুড়িয়ে ফেলবেন এবং নিজের হাতে দুইটা কান কাটালামও, আর জীবনে কোনোদিন ছবি হারাম বলবো না। তাহলে আমার কথায় কি বুঝলেন? আমার মোবাইলে কোনো হারাম ছবি সেভ করা আছে? নাই। এই জন্য আমার সাহসও আছে, অধিকারও আছে ছবি ব্যবহারকে হারাম বলা। যে সমস্ত মৌলবীরার মোবাইলের মধ্যে হারাম ছবি সেভ করা থাকে, এরা পাওয়ারলেস।
Fuse battery, fuse battery চিনেন? ফিউজ বাল্বের সাথে কানেকশন দিলে জ্বলে না, জ্বলে না? মৌলবী কোন সময় পাওয়ারলেস হয়? মৌলবীর মোবাইলে যদি হারাম ছবি সেভ করা থাকে, মৌলবীর মোবাইলে যদি তার আল্লাদের সন্তানের ছবি সেভ করা থাকে, মৌলবীর মোবাইলে যদি তার আল্লাদের বিবির ছবি সেভ করা থাকে, মৌলবীর মোবাইলে যদি তার আল্লাদের মা বাপের ছবি সেভ করা থাকে, বুকের ফাটা এইরকম থাকে না, জনগণকে বলবে ছবি সেভ করে রাখা হারাম। মোহতরম মোহতরম হাজিরিন, মোহতরম হাজিরিন, এই জন্য বলছিলাম এখানে বসে বসে যারা হ্যাঁ বলেছেন গড়ে গিয়েও যেন হ্যাঁ থাকে, এখানে বসে যারা না বলছেন গড়ে গিয়েও যেন না থাকে। তাহলে এবার বলুন, সত্যই যদি আমরা ইমান নিয়ে মরতে চাই, সত্যই যদি আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, সত্যই যদি আমরা জান্নাত পরকালের জীবনে জান্নাত লাভ করতে চাই, হারাম ছবি বর্জন করতে হবে কিনা? গান বাজনা হারাম বর্জন করতে হবে কিনা? গান হারাম বর্জন করতে হবে। কোনোদিন গান শোনা যাবে না, কোনোদিন বাজনা শোনা যাবে না, কোনোদিন বেপর্দা চালচলনের প্রশ্রয় দেওয়া যাবে না, কোনোদিন হারাম ছবি ব্যবহার করা যাবে না। সত্যই যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, সত্যই যদি ইমান নিয়ে মরণ বরণ করতে হয়।